আমরা এখন কাঁকড়া আর চিংড়ি নিয়ে বসে গিয়েছি, রান্না করব না, আমরা আসলে এখন আর্থ্রোপোডা পর্ব পড়ব। আর্থ্রোপোডা পর্ব হচ্ছে প্রাণী জগতের সব থেকে বৃহত্তম পর্ব এবং এই পর্বের প্রাণীদের এত বৈচিত্র্য, এরা কেউ পানিতে থাকে, কেউ ডাঙায় থাকে, কেউ আকাশে উড়ে। শুধু চিংড়ি আর কাঁকড়া না, আমরা আমাদের যে মাঠে ঘাটে যে পিঁপড়া দেখি সেটাও আর্থ্রোপোডা পর্বের, আমরা যে বিভিন্ন পোকামাকড় দেখি সেটাও আর্থ্রোপোডা পর্বের, আমরা যে ফড়িং দেখি, ঘাস ফড়িং দেখি সেটাও আর্থ্রোপোডা পর্বের, আমাদের মশা মাছি কামড়ায় সেগুলো আর্থ্রোপোডা পর্বের। তো আমাদের এখানে আপাতত দুইটা আর্থ্রোপোডা আছে, একটা হচ্ছে বেসিক্যালি চিংড়ি আর একটা হচ্ছে কাঁকড়া, এবং এরা হচ্ছে ক্রাস্টেশিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। ক্রাস্টেশিয়া, একে আর্থ্রোপোডা কেন বলা হয়? একে আর্থ্রোপোডা বলা হয় কারণ আর্থ শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত আর পোডা মানে হচ্ছে পা বা উপাঙ্গ, অর্থাৎ এরা সংযুক্ত যুক্ত উপাঙ্গ বিশিষ্ট। আমরা যদি এর পায়ের ক্ষেত্রেও দেখি, এর পাগুলো কিন্তু কানেক্টেড, একসাথে অনেকগুলো খণ্ড খণ্ড, রাইট? তো আমরা প্রথমে একটু প্রতিসাম্যতা ভালো করে বোঝার চেষ্টা করি। আগের যে পর্বগুলো দেখছি সেখানে তো আমরা আসলে প্রতিসাম্যতা ভালো করে পড়ি নেই, তাই না? তো আমরা জানি যে আর্থ্রোপোডা পর্ব দ্বিপার্শ্বীয় প্রতিসম। তো আমরা এইভাবে যদি আমি রাখি এবং এর মাঝখান থেকে যদি ভাগ করার চেষ্টা করি, তাহলে আমরা এই বরাবর লম্বালম্বি ভাগ করবো, রাইট? লম্বালম্বি ভাগ করবো এবং লম্বালম্বি ভাগ করলে কিন্তু আমরা দেখতেই পারতেছি দেহের দুই পাশ সমান সমানভাবে অঙ্গগুলোকে পাবে, রাইট? এই জন্য এটাকে আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসম বলবো। এই পাশ এবং এই পাশ, দুইটা পাশ প্রতিসম, তাহলে এটা দ্বিপার্শ্বীয় প্রতিসম। আমরা যদি এদিক থেকেও দেখি, এদিক থেকে দেখলে আমরা এটার দ্বিপার্শ্বীয় প্রতিসমটাকে উল্লেখ করতে পারবো। ওকে, তাহলে মানে আর্থ্রোপোডা পর্ব হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম। এবার আমরা দেখতে পারতেছি এদের দেহের বেশ কিছু খণ্ডক আছে, তার মানে আমাদের আর্থ্রোপোডা পর্ব এদের খণ্ডকায়ন দেখা যায়, বাট এদের খণ্ডকগুলো কিন্তু সমান না, মানে এটা অসম খণ্ডকের অন্তর্ভুক্ত। এর দেহের দুইটা অংশ, এক ক্রাস্টেশিয়া, কারণ এর দেহের দুটো অংশ, একটা হচ্ছে এই একটা অংশ আর নিচের এটা একটা অংশ। তো এই অংশটাকে বলা হয় বেসিক্যালি সেফালোথোরাক্স, আর এই অংশটা হচ্ছে অ্যাবডোমেন বা যেটা উদর বলি। তার মানে এইখান থেকে এদের উদরের অংশটা শুরু হয়। এদের উদরের টোটাল 6টা খণ্ডক আমরা পাই, 1 2 3 4 5 6। আমরা উদরে কিন্তু 6টা খণ্ডক পাচ্ছি এবং এই 6টা খণ্ডক মিলে যেহেতু উদর তৈরি করছে, এই জন্য এটাকে আমরা ট্যাগমা বলি। ওকে, ট্যাগমাটাইজেশন, অর্থাৎ এদের ট্যাগমাটাইজেশনও দেখা যায়, অঞ্চলায়ন দেখা যায়। এই যে এই মাথা বক্ষ একটা অঞ্চল, মাথার বক্ষ মিলে একটা অঞ্চল, এই উদর একটা অঞ্চল। তো এই যে এইখানে যে 5 জোড়া পা আছে, এই 5 জোড়া পা বেসিক্যালি চলাফেরার ক্ষেত্রে হেল্প করে এবং এই পাটা অনেক কলযুক্ত, এটা দিয়ে খামচিও দিতে পারে এবং এই পাগুলো নর্মালি সাঁতার কাটার জন্য ব্যবহার করা হয় এবং এর নিচের দিকে লেজের মতো একটা অংশ কিন্তু আমরা দেখতেছি সাঁতার কাটার জন্য। তো এদের বাইরের যে এপিডার্মিস, এটা হচ্ছে বেসিক্যালি কাইটিন দিয়ে তৈরি। সুন্দর আরেকটা প্রাণী যেটা হচ্ছে কাঁকড়া, অনেকে কাঁকড়া খেতে পছন্দ করে। তো কাঁকড়ার ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি এদেরও কিন্তু নর্মালি 5 জোড়া পা থাকে। এর এই পাটটা হচ্ছে তার মস্তক বা যেটাকে আমরা বলি সেফালোথোরাক্স, এবং নিচের পাটটা হচ্ছে উদর। এই যে এই নিচের অংশটা উদর, এইটুকু হচ্ছে মস্তক। মস্তকের এখানে আমরা হয়তো বা দেখতে পারতেছি এই যে তার পুঞ্জাক্ষী, এই যে তার পুঞ্জাক্ষী, ওকে, তাহলে এদের ক্ষেত্রেও পুঞ্জাক্ষী পাওয়া যায়। তো এরকম পুঞ্জাক্ষী কিন্তু আমরা ঘাসফড়িংয়ের ক্ষেত্রেও পড়বো। ওকে, খোলসটা অনেক কিন্তু শক্ত। ওকে, কাইটিন নির্মিত হয়ে থাকে, এরাও কাইটিন নির্মিত। তো কাইটিন কিন্তু পৃথিবীতে প্রাপ্ত সব থেকে বেশি পরিমাণে একটা যৌগ। তো এই ছিল আমাদের আর্থ্রোপোডা পর্ব।
প্রিয় স্টুডেন্টস, আশা করি এই পর্বের ভিডিওটি তোমার ভালো লেগেছে। এই অধ্যায় সহ প্রাণীবিজ্ঞানের সকল অধ্যায় সম্পর্কে তুমি যদি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত বিস্তারিত জানতে চাও, তাহলে কিন্তু তুমি আমাদের 27 ব্যাচের যে কলেজ বায়োলজি কোর্স আছে সেখানে জয়েন করতে পারো। এই কোর্সে জয়েন করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। খুবই স্বল্প মূল্যে তুমি তোমার college biology, college to admission biology ডিটেলসে শেষ করে নিতে পারবে ইনশাল্লাহ।